আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। আমার সঙ্গে আছে আমাদের শেরপুর জেলার নবাগত কণ্ঠশিল্পী ফ্রেন্ড মোশারফ। তো মোশারফকে নিয়ে আজকে আবারও মোশারফদের শেরপুর জেলার শ্রীবর্দী থানার লঙ্গরপাড়া গ্রামে চলে আসলাম ভিডিও শুট করার জন্য। তো মোটামুটি ভাবে আপনারা আমাদেরকে যতটুকু ভালোবাসা দিতেছেন, আসলে আপনাদের কাছে আমরা অনেকটাই কৃতজ্ঞ। কারণ আপনারা যে আমাদেরকে এতটা ভালোবাসা দিবেন, আমাদের কষ্টগুলা যে বৃথা যাবে না, আপনাদের জন্য যে আমরা সার্থক হতে পারবো, আসলে এটা কখনো ভাবিনি। মোশারফ, তুমি ভাবছিলা এটা, মানে মানুষের এত এত ভালোবাসা যে পাবা, এটা কোনো ভাবছিলা? না।
ভাবি নাই।
তো আসলে সবচেয়ে বড় কথা হলো আমরা এখন আছি খালের পারে। তো আমরা এখানে আসছি মোশারফকে নিয়ে কিছু ভিডিও শুট করার জন্য। আর মোশারফের একটা নতুন পেজ খুলে দিছি, কারণ সিঙ্গার মোশাররফ করিম। তো এটা মোশারফের নতুন পেজ, আশা করি এখান থেকে আপনারা মোশারফের নতুন নতুন ভিডিওগুলো পাবেন। আর আমি মেনশন করে দিব উপরে, বিশেষ করে মোশারফের যে পেজটা আছে সেটা আমি স্ক্রিনশট করে উপরে দিয়া দিব স্ক্রিনে। তো আশা করি মোশারফের ভিডিওগুলো দেখবেন। আর মোটামুটি ভাবে কি বলবো, সবই আল্লাহ তাআলার রহমত। আর আমাদের যতটুকু চেষ্টা চালিয়ে যাওয়ার আমরা চেষ্টা চালিয়ে যাইতেছি, শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। উপর আল্লাহ, তারপর আপনারা। তবে এটা বলি না যে আল্লাহ ছাড়া কোনো গতি আছে, কারণ আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। আল্লাহ তাআলা যা করেন মানুষের মঙ্গলের জন্য এবং ভালোর জন্যই করেন। তবে সবসময় আমরা এতটুকু আশা করি যে আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, যে ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর বিশেষ করে আমরা সবগুলো ভিডিও একটু মানে ভালো করার চেষ্টা করি, তবে সবগুলো ভিডিও হয়তো কতটুকু ভালো হয় সেটা আমরা জানি না, সেটা আপনারাই জানেন। তবে আশা করবো আমাদের ভিডিওগুলো দেখবেন, যে ভিডিওগুলো ভালো লাগে আপনাদের ওই ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার এবং পেজটি ফলো করে দিবেন। জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, ঠিক আছে, সে একটা জায়গা। তো মোশারফ কিছু বলো, মোশারফ তুমি কিছু বলো।
হাই গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে কখনো ভাবিনি এত ভালোবাসা পাবো আপনাদের কাছ থেকে। তো যেভাবে ভালোবাসা দিতেছেন সেভাবে ভালোবাসা দিবেন। আর কথা হচ্ছে ইমরানের কি বলবো, ইমরানের পেজটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ আপনাদের ভালোবাসায় কিন্তু হ্যাঁ পড়তে গেছে।
88% ফর you rank,
তো সাথে থাকবেন, পেজটি যারা যারা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে আমাদের এই যে যেরকম ভাবে পারি মানে বিনোদন, ঠিক আছে, গান বলি, এমনিতে হাঁটাহাঁটি করতেছি, কথা বলতেছি, মানে মানুষ মানুষ মানে কিন্তু ভুল হয়ে থাকে, ঠিক আছে, আসলে মানে হ্যাঁ দেখবেন।
আর আমাদের ভুল যেগুলো হয় এগুলো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল হতেই পারে।
আসলে যাই করি অনেকেই কিন্তু বলে কিন্তু এই তোমরা পাগলামি করতেছো, ঠিক আছে, আসলে পাগলামি করতেছি আর পাগলামির কিন্তু সফলতাও আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, আসলে আমরা যারা আমাদেরকে বলে যে আমরা পাগলামি করতেছি, সে আমরা তাদের কথা বলি নাই, যে আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের পাশে থেকে ভিডিওগুলো দেখেন, আমরা কিন্তু তাদের জন্যই কষ্ট করি।
তো হ্যাঁ
ঠিক আছে, তবে আশা করব যে আপনারা বরাবরের মতো আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরা গ্রামের মানুষ, আমরা বলি না শহরের মানুষের মতো ততটা অহংকার করে চলতে পারি না, আমরা সবার সঙ্গে সমপরিমাণে চলাফেরা করার চেষ্টা করি। তবে সবার জন্য বরাবরের মতো আমার মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সব সময় সুস্থতার সহিত ভালো রাখে এবং সবসময় ভালো থাকার তৌফিক দান করে। ওকে, আল্লাহ হাফেজ, বাই।
আমিন।